মঞ্চে জাদুকর তার সহকারীকে একটি বাক্সে প্রবেশ করিয়ে দুই টুকরো করে ফেলেন, কিন্তু জাদুর শেষে সহকারী অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন। এই অবিশ্বাস্য জাদুটি আসলে বিভ্রম এবং চতুর কৌশলের একটি দারুণ উদাহরণ। দশকের পর দশক ধরে এই জাদু মানুষকে মুগ্ধ করে রেখেছে। আসুন এই জাদুর পেছনের গোপন রহস্যটি জেনে নেওয়া যাক এবং একটি স্ক্রিপ্টের মাধ্যমে দেখি কিভাবে পুরো বিষয়টি দর্শকের সামনে উপস্থাপন করা হয়। জাদুর পেছনের রহস্য। এই জাদুটি করার জন্য মূলত দুটি জনপ্রিয় পদ্ধতি রয়েছে। এক, দুজন সহকারীর ব্যবহার। এটি সবচেয়ে সাধারণ এবং কার্যকর পদ্ধতি। এক্ষেত্রে যে লম্বা বাক্সটি ব্যবহার করা হয় তাতে দুজন সহকারী থাকার মতো যথেষ্ট জায়গা থাকে। প্রথম সহকারী বাক্সে প্রবেশ করে মাথা ও হাত নির্দিষ্ট ছিদ্র দিয়ে বের করে দেন এবং নিজের শরীরকে বাক্সের এক কোণায় গুটিয়ে রাখেন। দ্বিতীয় একজন সহকারী আগে থেকেই বাক্সের অন্য প্রান্তে লুকানো অবস্থায় থাকেন। তিনি তার পা দুটি পায়ের জন্য রাখা ছিদ্র দিয়ে বের করে দেন। দুই সহকারী একই ধরনের পোশাক এবং জুতো পরে থাকায় দর্শকের কাছে মনে হয় বাক্সে একজনই শুয়ে আছেন। দুই নম্বর, নকল পায়ের ব্যবহার। এই পদ্ধতিতে একজন সহকারী জাদুটি সম্পন্ন করেন। সহকারী বাক্সে প্রবেশ করার পর তার নিজের পা ভাঁজ করে শরীরের সঙ্গে গুটিয়ে নেন। এরপর বাক্সের অপর প্রান্ত দিয়ে একজোড়া নকল পা বের করে দেওয়া হয়, যা দেখতে একেবারে আসলের মতো। স্ক্রিপ্ট: বিভ্রমের খেলা। চরিত্র: জাদুকর, রহস্যময় এবং আত্মবিশ্বাসী। সহকারী, জাদুকরের নির্দেশ পালনকারী। মঞ্চের মাঝখানে একটি লম্বা বাক্স রাখা। জাদুকর মঞ্চে প্রবেশ করেন। জাদুকর: সুধীমণ্ডলী, আজ আপনাদের সামনে এমন এক জাদু উপস্থাপন করতে যাচ্ছি যা আপনার কল্পনাকেও হার মানাবে। আজ আমরা বাস্তবতার সীমানা পেরিয়ে দেখব এক অসম্ভবকে সম্ভব হতে। জাদুকর তার সহকারীকে মঞ্চে আমন্ত্রণ জানান। সহকারী দর্শকদের অভিবাদন জানিয়ে বাক্সের দিকে এগিয়ে যান। জাদুকর: আমার এই সাহসী সহকারী এখন এই বাক্সের ভেতরে প্রবেশ করবেন। সবাই মনোযোগ দিয়ে দেখুন। সহকারী বাক্সে প্রবেশ করেন এবং নির্ধারিত জায়গা দিয়ে তার মাথা, হাত ও পা বের করে দেন। দর্শকদের বোঝানোর জন্য তিনি হাত ও পা সামান্য নাড়াচাড়া করেন। গোপন কৌশল। এই পর্যায়ে যদি দুজন সহকারীর পদ্ধতি ব্যবহার করা হয়, তবে প্রথম সহকারী শরীর গুটিয়ে নেন এবং দ্বিতীয় সহকারী পা বের করে দেন। দর্শকের মনোযোগ তখন জাদুকরের কথা এবং কাজের দিকে থাকায় এই পরিবর্তনটি তাদের চোখে পড়ে না। জাদুকর: আপনারা সবাই দেখছেন আমার সহকারী এই বাক্সে পুরোপুরি বন্ধ। এখন আমি এই ধারালো করাত দিয়ে বাক্সটিকে ঠিক মাঝখান থেকে কেটে ফেলব। জাদুকর একটি বড় করাত হাতে তুলে নেন এবং সেটির ধার দেখানোর জন্য হয়তো একটি কাঠের টুকরো কেটে দেখান। এতে দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি হয়।
বিভ্রম তৈরি। জাদুকরের নাটকীয় কথাবার্তা, মঞ্চের আলো এবং আবহ সঙ্গীত দর্শকদের মনোযোগ একটি নির্দিষ্ট দিকে আবদ্ধ করে রাখে। করাতের ভয়ঙ্কর রূপ দর্শকের ভাবনাকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যে তারা বাক্সের ভেতরে সাধারণ কৌশলটি নিয়ে ভাবার সুযোগই পায় না। জাদুকর: এক, দুই, তিন, শুরু হোক জাদুর খেলা। জাদুকর বাক্সটি করাত দিয়ে কাটা শুরু করেন। সহকারী চিৎকার করে বা ব্যথায় কাতর হবার অভিনয় করতে পারেন, যা জাদুটিকে আরও বাস্তবসম্মত করে তোলে। মূল কৌশল: করাতটি আসলে বাক্সের মাঝখানের ফাঁকা জায়গা দিয়ে চলে যায়। দুজন সহকারী থাকলে করাতটি তাদের দুজনের মাঝখান দিয়ে যায়, আর নকল পায়ের পদ্ধতিতে করাতটি সহকারীর আসল শরীর এবং নকল পায়ের মাঝের ফাঁকা অংশ দিয়ে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই বাক্সটি সম্পূর্ণ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। জাদুকর বাক্সের দুই অংশকে পরস্পর থেকে সরিয়ে দেন। দর্শকেরা দেখেন সহকারী শরীরের ওপরের অংশ বাক্সের এক প্রান্তে এবং পা দুটি অন্য প্রান্তে। জাদুকর: দেখুন, যা ছিল এক তা এখন দুই, কিন্তু ভয় পাবেন না, জাদুর দুনিয়ায় কোনো কিছুই স্থায়ীভাবে বিভক্ত হয় না। এরপর জাদুকর বাক্সটি খোলেন এবং সহকারী ভেতর থেকে হাসি মুখে বেরিয়ে আসেন। দর্শকরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানান। যেভাবে দর্শকরা বোকা বনে যান। বিশ্বাস করার ইচ্ছে। দর্শকরা জাদুর মঞ্চে আসেনি অবাক হবার জন্য, তারা নিজের চোখে যা দেখেন তা বিশ্বাস করতে প্রস্তুত থাকেন। দৃষ্টিভ্রম। জাদুকর তার কথা, অঙ্গভঙ্গি এবং মঞ্চের পরিবেশ দিয়ে দর্শকদের মনোযোগ নিয়ন্ত্রণ করেন, ফলে তাদের পক্ষে ছোটখাটো কৌশলগুলো খেয়াল করা সম্ভব হয় না। নাটকীয়তা। করাতের ব্যবহার, সহকারীর অভিনয় এবং জাদুকরের আত্মবিশ্বাসী উপস্থাপনা পুরো বিষয়টিকে একটি বাস্তব ঘটনার রূপ দেয়, যা দর্শকদের যুক্তির চেয়েও আবেগ দিয়ে প্রভাবিত করে। সুতরাং এই জাদুতে কোনো অলৌকিক শক্তি নেই, বরং রয়েছে নিখুঁত পরিকল্পনা, চতুর কৌশল এবং দর্শকদের মনস্তত্ত্বকে কাজে লাগানোর অসাধারণ দক্ষতা।